Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আজকের আরেকটা ভিডিও এক্ষুনি শেষ করলাম, এখন আবার আরেকটা ভিডিও শুরু করছি। তোমার দাদাভাই মাছ ধরে নিয়ে এসে, এই দেখো এই খারি ভেটকি মাছ, এই খারি ভেটকি মাছ, আর এই দেখো বাইলে মাছ দেখতে পাচ্ছ? এই দেখো বাইলে মাছ, কত মোটা খান বাইলে মাছ। আর এই দেখো এটা কি মাছ দেখতে পাচ্ছ? বাউশ মাছ, একটা সাপের মতন। এটা হচ্ছে বাউশ মাছ। এই রান্না করা হবে, এটা আলাদা রান্না করা হবে। আর ওই ছেলে বসে দিয়ে সারাচ্ছে। আর এই দেখো এই খারি ভেটকি মাছ, এই মাছটা কিন্তু অনেক টেস্টি মাছ, অনেক ভালো লাগবে। আর দেখো মাছের চোখ দেখেছো কত বড়, আর হা করে রয়েছে, দাঁত দেখো বাবা সূর্যের মতন ফুটে যাবে। এই দেখো, দেখো দাঁত বাদুরের মতন এই করে দিছি, বাদুরের যেরকম দাঁত সেরকম দাঁত মাছের। এটা হচ্ছে খারি ভেটকি মাছ। বাবা চপা নিয়ে এসো তো। বন্ধুরা দেখো এত তেল হয়েছে মাছে, এই খালি তেল দেখো,
মাথা আমি খাবো,
দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো
ও মাথা আমি খাবো, লেজাও আমি খাবো। তেল বের করে না,
তেল না বের করলে না বাবা, এই দেখো
টেস্টটা খারাপ করে দেবা। লম্বা লম্বা পিস করো। বাপের সাইকেল নিয়ে বেরোয় গেছে।
এই দেখো প্রায় কাটা হয়ে গেল। আরে এটা বলার বসা রয়েছে, আমাকে আসে কামড়াবে না।
তো গাড়ি।
বন্ধুরা ছেলে কাজু পারতেছে, খালি দেখো দেখো।
ওমা।
এবার ই করিস না, ওর ভিতরে বাচ্চা রয়েছে। বন্ধুরা একটাও মুরগি ছিল না, একটাও মুরগি ছিল না বাড়ি। তারপরে আমার মেজদি একটা মুরগি ফুটাইয়ে বাচ্চা শুদ্ধ দিয়ে দিচ্ছে। ওতে আমার পত্তনের জন্য 9টা বাচ্চা হয়েছে, ওই তো ওর ভিতরে রয়েছে। তাই ছেলে কাজু পারতেছে, তা বাচ্চা ভয় পাচ্ছে। আমি বলছি কি ওরকম করিস না। এত মোটা বাইলে মাছ।
টুকা টুকা কত খাবি? এই বছরে আমি প্রথম কাজু খেলাম এই যে।
রান্না কাটা টাটা হয়ে গেছে, ধুয়ে টুয়ে নিয়ে এসে কড়াই বসাই দিছি। এই দেখো সে বড় মাছটা রান্না করব। সরষের তেল দিয়ে দিচ্ছি, হলুদ,
নেট অন করি নাই।
লবণ।
আজকে বাসন বানা।
ও
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কেরম করে দিচ্ছি, মশলা বাটিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে ওই মশলার ভিতরে আমি কী কী দিচ্ছি দেখো, হলুদ, লবণ,
কাজু।
এর গুঁড়ো, গোলমরিচ, এতে একটু জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মার
দিচ্ছি মশলা, জল না মশলা। বন্ধুরা এরপর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু এরকম একটু হিলাই দেবো।
বুঝে ফেলাইছি আমি। টুং টাং টুং টাং আওয়াজ হচ্ছে, গুলি করা হচ্ছে।
গরম মশলা, একটু গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে প্রচুর ভিডিও করা হয়ে গেছে, মানে শর্ট ভিডিও, ব্লগ, অনেক ভিডিও, মানে ভিডিও ছিলই না মোটে, একটা ভিডিও স্টার্ট ছিল না, এই জন্যই কালকে ভিডিও ছাড়তে পারিনি। আর শর্ট ব্লগ দিয়ে আজকের অনেক কিছুই হয়ে গেছে, দুটো ব্লগ হয়ে গেছে আর শর্ট হয়ে গেছে অনেকগুলো, মিনি ব্লগ বলে যেটা, সে হয়ে গেছে অনেকগুলো। আজকে আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। আর এই দেখো মাছ সুন্দর রান্না করেছি, দেখো মাছের খালি তরকারির কালারটা দেখো।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আর যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। সাবস্ক্রাইবার অবশ্যই আমার অনেক কম, তোমরা অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইবার করে থাকো, করে দাও, আর আমার পাশে থাকো আর কমেন্ট করবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।